বিজেপির top to bottom থেকে নিচে পর্যন্ত এদের সংযোগ আছে এই নেশা কারবারিদের। এখান থেকে তারা তোলা নেয়। পূর্ত দপ্তর থেকে তোলা নেয় আমরা শুনেছি, নগর পঞ্চায়েত থেকে তোলা আদায় করে আমরা শুনেছি, পাবলিক হেলথ থেকে তোলা আদায় করে ঠিকাদারদের কাছ থেকে আমরা শুনেছি, নেগোসিয়েশনের বাণিজ্য করে। কারা নেন? যারা বিজেপির স্থানীয় বিধায়ক, যারা বিজেপির মন্ত্রী, তারাই এদের কাছ থেকে নেগোসিয়েশনের বাণিজ্যে অর্থ সংগ্রহ করেন। আমাদের সাবরুমে প্রাক্তন বিধায়ক, আপনারা তো দেখেছেন কি ছিল ওনার। সাবরুম বাজারে একটা জেরক্সের দোকান, সেই জেরক্সের দোকান থেকে বিজেপির প্রার্থী হয়ে বিধানসভা নির্বাচনে জেতার আগে এ রাজ্যের মানুষের কাছে, এই জলেফার মানুষের কাছে কত প্রতিশ্রুতি দিয়েছিলেন, সাবরুমের মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিশ্রুতি পূরণ হয়েছে কার? এই প্রাক্তন বিধায়কের। দুইটা গাড়ি। এই যে আপনাদের জলেফা আমরা যেখানে ভাষণ দিচ্ছি, এটার পাশে নামে বেনামে জায়গা কিনেছেন, পাশে, বেশি দূরে না। আপনারা জলেফার মানুষ, একটু খোঁজ খবর যারা জানেন না তারা খোঁজ করেন। বিজেপির বন্ধুরা যারা আমার বক্তব্য শুনছেন, আপনারা নিশ্চয়ই সেটা জানেন। প্রাক্তন বিধায়ক হেলিপ্যাডের পাশে জায়গা সংগ্রহ কিনেছেন নামে বেনামে, আগরতলায় কিনেছেন, বাড়ি করেছেন। ভারতবর্ষের সবথেকে কস্টলি জায়গা যেখানে, সেই জায়গা নয়ডাতে, সেখানে জায়গা কিনেছেন, বাড়ি তৈরি করেছেন। সাহস থাকলে বলুন দাঁড়িয়ে, উনি করেননি, বলতে পারবে না। কিন্তু এটা তো আমাদের চোখের দেখা, কি ছিল, কি হয়েছে, আর কি ছিলেন। এক সময় কন্ট্রাক্টর ছিলেন, ঠিকাদার, ইটভাটার মালিক ছিলেন। আপনাদের জলেফা থেকে বেশি দূর নাই তো শোনাই। কত মানুষের টাকা হাওলাত করে নিয়েছিলেন, টাকা ফেরত দেয়নি। বিধবা মায়ের টাকা আত্মসাৎ করেছেন। জলেফার মানুষ জানে, সোনাইয়ের মানুষ জানে, মনুঘাটের মানুষ আরো বেশি করে জানে, সাব্রুমের মানুষ তো জানে। সেই থেকে মানুষের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য রাজনীতিতে নাম লিখিয়েছিলেন কংগ্রেসে।
মানুষ যাতে একজন রাজনৈতিক নেতা তার কাছে কি করে গিয়ে টাকা চাইবেন? তারপরে এক লাফ দিয়ে ব্যাঙে বান্দরের মতো তৃণমূলে চলে গেলেন। দেখলেন তৃণমূলের একটু বাজার, পশ্চিম বাংলার মধ্যে তৃণমূল, এ রাজ্যের মধ্যে তৃণমূলের একটু বাজার দেখেছেন, টপ করে বান্দরের মতো লাফ দিয়ে তৃণমূলে চলে গেলেন। তৃণমূলের অবস্থা ত্রিপুরায় যখন দেখলেন আস্তে আস্তে বেশি ভালো না, তখন আবার বান্দরের মতো লাফ দিয়ে বিজেপিতে উঠলেন। বিজেপিতে উঠে প্রার্থী হলেন। তারপরে কি হলো, এখানে দাঁড়িয়ে বলতে হবে আর? আপনারা তো দেখেছেন, এসি গাড়ি ছাড়া চলে না, চেহারাটাকে আপেলের মতো করে নিয়েছেন, এটা আমাদের বলতে হবে না। 2023 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের মধ্যে কোটি কোটি টাকা খরচ করেছেন, এক একজন ভোটারকে 5000 টাকা করে দিয়েছেন ভোট কেনার জন্য। কিন্তু এই কেন্দ্রের মানুষ ওনার যে 5 বছরের চরিত্র, ওনার যে লুটপাট, ওনার যে দুর্নীতি, এই দুর্নীতিকে পরিত্যাগ করে বামফ্রন্ট প্রার্থী কমরেড জিতেন চৌধুরীকে ভোট দিয়ে।